আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মায়েরা, আমার ভাইয়েরা, তোমরা নামাজ পড়ো, আল্লাহর ঘরে নামাজ পড়ো। আমার নবী কইতাছে রে সাহাবা, যে ব্যক্তি আল্লাহর ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল এবং আল্লাহর ঘর মেরামতি করল, এই যে আল্লাহর ঘর ভাঙ্গিয়া চুরে গেছে, তোমরা চায়া চায়া দেখতাছাও, আল্লাহর ঘর ভাঙ্গিয়া চুরে গেছে, আল্লাহ তো চায়া চায়া দেখছে, আমার ঘরটা কেমন করে ভাঙ্গিয়া চুরে গেছে। আমার মায়েরা, আমার বাজানগণ, আল্লাহর ঘর তোমরা চায়া চায়া দেখতাছাও, দেখো আল্লাহর ঘরটা ভাঙ্গিয়া চুরে গেছে। তাই বিশ্বর জমিনে আল্লাহর ঘরের জন্য যারা টাকা পয়সা দান করুন, ঘর মেরামতি করার জন্য, আল্লাহর ঘরের জন্য, আমার নবী কয়, জান্নাতের মধ্যে তাদের জন্য জান্নাতের ঘর আল্লাহ বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই মতন বিশ্বের জমিনে যত ঘর আল্লাহর ঘর ভাঙ্গা গেছে, তোমরা টাকা পয়সা দিয়ে আল্লাহর ঘর বানায়, আল্লাহর ঘর বানায়া বানায়া তোমরা নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত বাইন্দা। আরে পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়বা, আল্লাহ জান্নাতের অধিকারী বানাইবে। সুবহানাল্লাহ। এই যে আমি আসামের Amir Hamja পাহাড় অঞ্চলে আইছি, তোমরা গাছ গাছরা দেখতাছাও, সমস্ত গাছ গাছরা আমার আল্লাহ বানায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad wa ala ali sayyidina Maulana Muhammad. নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো তোমার প্রেমের বলে ওয়েস করনি জুব্বা পায়।